শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছিল। পটুয়াখালীর কলাপাড়া শহীদ মিনার মাঠে পৌর বিএনপির আয়োজিত এক গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি নেতা মোশাররফ একথা বলেন। তিনি আরও বলেন, বিএনপি ক্ষমতায় এলে আইসিটি সিকিউরিটি অ্যাক্ট বাতিল, শহীদ মুক্তিযোদ্ধাদের বিশেষ সুবিধা, জিডিবির ৫ ভাগ শিক্ষা খাতে ব্যয়, দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, আজীবন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রত্যাবর্তন সহ বাংলাদেশকে কল্যাণময় রাষ্ট্র হিসেবে গড়ে তোলা হবে। তাই তিনি সকলকে সকল ষড়যন্ত্র রুখে দিয়ে আগামীতে বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গাজী ফারুক, বিশেষ অতিথি উপজেলা বিএনপির সভাপতি হাজী হুমায়ুন শিকদার, উপজেলা বিএনপির সহ-সভাপতি কামরুজ্জামান খোকন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হাফিজুর রহমান চুন্নু ও সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট খন্দকার নাসির উদ্দিন সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, এবিএম মোশাররফ হোসেন জিন্দাবাদ।
জাতীয়তাবাদী দল কলাপাড়া পৌরসভা কর্তৃক আমার আপনার
মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দেবে। সেক্ষেত্রে আমাদের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, আমার নেতা তারেক রহমান তাকে ধানের শীষের প্রতীক দিয়ে এই এলাকায় আপনারা তুলে ধরবেন। আমাদের যদি কোনো খারাপ দিক থাকে।
এই নারীদের জন্য বিশেষ একটি সুবিধা উনি ঘোষণা করেছেন যে আমরা প্রত্যেক ফ্যামিলির জন্য একটা ফ্যামিলি কার্ড তৈরি করব।
মন্ত্রী এমপি বানাতে হলে কাজ করতে হবে, সে কাজটা
আমরা বেঁচে থাকতে এটা হতে দিতে পারি না, কারণ যাদেরকে
মানুষের পাশে থাকবো, মানুষের দুয়ারে যাব, অভাবগ্রস্ত মানুষ নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সামনে 5ই আগস্ট পতনের পরে আওয়ামী লীগ
আমাদের এই 17 বছরের আকাঙ্ক্ষা এবিএম মোশাররফ হোসেনকে এমপি বানাবো। উপস্থিত আছেন আমাদের কলাপাড়া উপজেলা মহিপুর কুয়াকাটা
যারা অনুপ্রবেশ ঘটাইয়া এই
নিকট কৃতজ্ঞতা স্বীকার করছে। দীর্ঘ 17 বছর পরে
ছাত্রদল খালেদা জিয়া তাকে ডাইরেক্ট পাঠিয়ে দিয়েছে দল করার জন্য। সেই জায়গাতে।